এই মুহূর্তে বেশ জমজমাট হয়ে উঠছে চিরদিনই তুমি যে আমার। মূলত নতুন অপর্ণা অর্থাৎ অভিনেত্রী শিরিন পালের আগমনে এ দর্শকের এই ধারাবাহিকের প্রতি এক লহমায় আকর্ষণ যেন আরও বেড়ে গিয়েছে। একটা সময় যখন এই ধারাবাহিক অনিশ্চয়তার মুখে পড়েছিল, মনে করা হচ্ছিলো ধারাবাহিক বন্ধ হয়ে যাবে, ঠিক সেরকম সময় অভিনেত্রী দিদিপ্রিয়া রায় দিতিপ্রিয়া রায় বেরিয়ে যান এবং তারপরেই তার জায়গায় অভিনেত্রী শিরিন পালকে দর্শক সাদরে গ্রহণ করে নিয়েছেন। এই মুহূর্তে গল্প বেশ জমজমাট পর্বে রয়েছে, যেখানে দেখানো হচ্ছে এই মুহূর্তে অপু আর আর্যর যে বিবাহ বিয়ে হবে এবং সেই পর্ব যখন সম্পূর্ণ হবে তারপরে আরও এক চমক আসতে চলেছে, যেটির জন্য দর্শক এত দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিল। মূলত যে গল্পে প্রথম থেকে যে সকলের মনে যে সাসপেন্স বা সংশয়, সে প্রশ্ন ছিল, কৌতূহল ছিল যে আর্যের প্রথম স্ত্রী রাজনন্দিনীর মৃত্যু, সেই রহস্যই উন্মোচন করার একটা একটা প্রচেষ্টা এবার আগামী পর্বগুলোতে হতে চলেছে। মূলত এতদিন যার দিকে সকলেরই আগ্রহ ছিল, সেই আগ্রহই আবার সেই প্রত্যাশাও এবার পূরণ হতে চলেছে দর্শকের। মূলত এবারই গল্পে উঠে আসবে আর্যের প্রথম স্ত্রী রাজনন্দিনীর রহস্য, অর্থাৎ রাজনন্দিনীর মৃত্যু রহস্য। আর রাজনন্দিনীর চরিত্রে কে অবতীর্ণ হবেন সেই নিয়ে দর্শকের মনে নানান ধরনের প্রশ্ন ছিল যে সেই চরিত্রে কে হতে পারেন, আসতে পারেন। এবার যেটা জানা গিয়েছে, এই চরিত্রের জন্য নির্মাতারা ইতিমধ্যেই বেছে নিয়েছেন বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ অভিনেত্রী পায়েল দেকে। পায়েলই নাকি আর্যের প্রথম স্ত্রী রাজনন্দিনীর ভূমিকায় অবতীর্ণ হবেন। মূলত পায়েল যথেষ্ট সাবলীল অভিনেত্রী, দীর্ঘদিন ধরেই ছোট পর্দায় সাফল্যের সঙ্গে কাজ করছেন, তার অভিনয়ের ওপর দর্শকের যথেষ্ট ভরসা রয়েছে। আর সেই চরিত্রেই এবার দেখা যাবে অভিনেত্রী পায়েল দে। একদিকে অপু আর আর্যের বিয়ে হচ্ছে, তারই মধ্যে এই নতুন যে চমক, যে মৃত্যু রহস্য, এই ধারাবাহিকের যেটি ইউএসপি ছিল প্রথম থেকেই, দর্শকের মনে প্রশ্ন ছিল কে কীভাবে মৃত্যু হলো আর্যের প্রথম স্ত্রী রাজনন্দিনী, এই সেইটা কি কোনো ষড়যন্ত্র নাকি অন্য কিছু? সেই প্রশ্নের উত্তরই হয়তো আগামী পর্বগুলোতে পাওয়া যাবে। শীঘ্রই হয়তো ঘোষণা হয়ে যাবে রাজনন্দিনী হিসাবে অভিনেত্রী পায়েল দের নাম। আপাতত শিরিন এবং জিতুর রসায়ন তো দর্শক দেখছেন, পাশাপাশি আর্যের অতীত এবার সামনে উঠে আসবে, তার তার দিকেও নজর থাকবে দর্শকের একইভাবে। ফলত বলাই চলে আগামী পর্বগুলো চিরদিনই তুমি যে আমারের যে আরও বেশি আকর্ষণীয় এবং জমজমাট হবে, আর দর্শকও বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন সেগুলো, সে কথা বলাই বাহুল্য।